Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা রেডি হয়ে চলে এসেছি আজমতলা মায়ের কাছে পুজো দিতে, মা আজমচণ্ডীর কাছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। বাড়ি থেকে ইন্ট্রোটা দিতে পারিনি, তো এখানে এসে ইন্ট্রো দিচ্ছি। দেখো কত লাইন,
সামনে দেখো, সামনে সামনে প্রচন্ড লাইন।
দেখছো কত লাইন। এখন 1:30 বাজে, তো জানি না কখন গিয়ে পৌঁছাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ডালা নিতে এসছি, ডালা করে ডালা
21 টাকা, 31 টাকা।
একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দাও, যেতে যেতে সব পড়ে যাবে। বন্ধুরা ডালা কিনতে গেছিলাম, দেখো ডালা কিনে আবার লাইনে দাঁড়াচ্ছি। দেখো তোমাদের দেখাচ্ছি কত লাইন। একটার সময় লাইনে দাঁড়িয়েছি, এখন বাজে 3টে। লাইন কোথায় গেল? লাইন ছেড়ে অন্য জায়গায় চলে গেছি। আমি কোথায় চলে গেছি খুঁজতে খুঁজতে, কোথায় গেল লাইন?
ও মা, কুদালের মা ওখানটাই আছে।
পুজো দেবো, আর ছেলের মানত ছিল বাতাসা লুট করার, তো এখানে আজমতলায় এসে ছেলেকে দিয়ে বাতাসা লুট করাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আগে পুজোটা দিয়ে নিই, তারপরে বাতাসা লুট করাবো।
সেদিন মেম্বার আমার মাথায় আসেনি, ওদের নাম্বার আমার কাছে ছিল, বললে কখন
হ্যাঁ, আমার কাছে বাজে নাম্বার, এখন আর ঢুকিয়ে কি করবে, চলেই তো এসছি।
হ্যাঁ চলে এসছি, আমি তাই বলি, ওই যে বলে না হয়ে গেলে তখন সবাই বুদ্ধি বাড়ে।
হ্যাঁ, চোর পালালে বুদ্ধি বাড়ে। ভিতরে ঢুকে দাঁড়িয়ে থাকবো, আসো। হ্যাঁ যাও, হয়েছে হয়েছে বাবা। বাতাসা লুট দি, আগে বাতাসা লুট দি, না পরে বেরোবো। বেরোতে দেবে তো, এদিকে আসতে দেবে তো, পরে আসতে দেবে তো, বাতাসা লুট করতে হবে। বন্ধুরা এই যে গাছটা দেখছো, এই গাছটাই মা আজমচণ্ডী। তো এখানে এত ভিড়, তোমাদের ভালো করে দেখাতে পারছি না, আর আজকে ভালো করে পুজোটাও দিতে পারলাম না। ভিড়ের মধ্যে পুজোটা ঠিকঠাক করে দেওয়া যায় না। অন্য সময় ফাঁকার মধ্যে এসে ভালো করে মন মতো মনের ইচ্ছা সব পূরণ করা যায়, ভালো করে পুজো করা যায়। তো এই যে গাছটা দেখছো, এখানেই ঢিল বাঁধা যায়। তো এত ভিড়, এখানে আর ঢিল বাঁধতে পারলাম না। মন্দিরের বাইরেটা দিয়ে বেরিয়ে এসে এখানে দেখো আরও কত গাছ আছে, এখানে সবাই পুজো করছে। তো এখানে আমি জল ঢেলে এখানেই পুজো করলাম।
তো এত ভিড়ের মধ্যে মন্দিরে ঢিল বাঁধতে পারলাম না। এদিকে বাইরের দিকে দেখো এখানে আরও কত গাছ আছে, এখানে ঠাকুর রাখা আছে। তো এখানে জল ঢেলে এখানেই আমি ঢিল বেঁধে নিলাম। আর এদিকে মন্দিরের সামনে এসে দেখো মা আজমচণ্ডীকে ধূপকাঠি দেখিয়ে পুজো করে নিলাম। এখানে মানত করলাম এবছরও। কি মানত করলাম সেটা তোমাদের যদি পূরণ হয় আমার মানতটা সামনে বছর জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা বাতাসা লুট করব। দেখো এখানে অলরেডি বাতাসা লুট চলছে। তো তোমরা যদি কেউ এখানে এসে মানত করতে চাও মা আজমচণ্ডীর কাছে, তো এসে মানত করো। আশা করি তোমাদের আশা পূরণ হবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে। তো আমার ছেলের নামে মানত করেছিলাম ওর পড়াশোনার জন্য, তো তাই এখন ওকে দিয়ে বাতাসা লুট করাবো। তো চলো দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়।
তো আমাদের বাতাসা লুট কমপ্লিট। এবার আমরা যাব বাতাসা নিতে। অন্য কেউ বাতাসা লুট করবে আর আমরা নিয়ে প্রসাদ হিসাবে সেটা নেবো, নিয়ে খাবো। তো চলো দেখতে থাকো। বাতাসা লুট হচ্ছে, বাতাসা। আমরা বাতাসা লুট করে এখন আমরাই এসেছি কোড়াতে। দেখো তো এখন বাতাসা লুট হয়ে গেল, এখন যাবো খিচুড়ির কাছে, খিচুড়ি আনতে।
গাইজ লিটারেলি মারামারি করে খিচুড়ি নিয়ে এসেছি, খেয়ে নি তারপর দেখাচ্ছি খিচুড়ির ওখানে কত ভিড়। দারুণ টেস্টি। আমরা এখন খিচুড়ি খেয়ে মাঠে বসে আছি, তারপরে বাড়ি যাবো, তাই তো? বাড়ি যাবো তো? এত ফটো তুলি দেখি।
আজকে অনেক বাতাসা ঘুরিয়েছি।
চুল ধরে টানিস কেন? বাবা রে বাবা, এত বাতাসা নিয়ে কাড়াকড়ি করে। ও ওই যে আবার দিচ্ছে। আর যত তাড়াবি তত করাতে ইচ্ছা করে। চ, ঠাম্মা দাঁড়িয়ে রয়েছে, নে রাখ নে। যেতে যেতেও বাতাসা করাচ্ছে, বাতাসা করানোর এমন নেশা। বন্ধুরা, এই ভোলা ভালা মুখটা দেখে রাখো। এই ছেলে সেই ছেলে যে ভিড়ের মধ্যে সবাইকে ধাক্কা মেরে বাতাসা কুড়িয়েছে। কি তাই তো, ঠিক বলছি তো?
অতজনকে ঠেলা মারিনি,
ঠেলা মারিস নি? সবাইকে ধাক্কা দিয়ে দিয়ে তো বাতাসা,
বললাম অতজনকে ঠেলা মারিনি, খালি এক দুজনকে ঠেলা মেরেছি।
সবাইকে ঠেলা মেরে মেরে বাতাসা কুড়িয়ে নিয়ে এসছে। দেখো ব্যাগে করে, এই ব্যাগে খিচুড়ি আছে আর বাতাসা আছে। তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো আমার ভিডিও যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা ফাইনালি পুজো দিয়ে এখন চলে এসেছি, বাড়ি যাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো যারা যারা এখানে পুজো দিতে ইচ্ছুক চলে আসবে সামনে বছর পয়লা মাঘে। পয়লা মাঘে পুজো হয় এখানে মা আজমচণ্ডীর। আর 7 দিন ব্যাপী এই মেলা চলে। পুজো একদিনই হয়, রাত 12টা থেকে শুরু হয়। পয়লা মাঘ যেদিনকে পড়ে রাত 12টা থেকে পুজো শুরু হয়ে যায়। আর এই মেলা 7 দিন চলে। তো তোমরা আসবে, আশা করি ভালো লাগবে। আর যারা যারা মায়ের কাছে মানত করতে চাও আসবে, আশা করি তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে। মা আজমচণ্ডী সবার ইচ্ছা পূরণ করবে, আমার করেছে। তো তাই জন্য সেই বিশ্বাসে তোমাদের বলছি, তোমরাও করো, তোমাদের ইচ্ছাও পূরণ করবে। তো নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।